আপনার মহামূল্যবান কমেন্ট আমাদেরকে উপহার দেওয়ার জন্য। এবং মুকিমা বিবি আপনি বলছেন খারাপ নেবেন না, আমি আপনার থেকে বড়। অসংখ্য ধন্যবাদ আপনার এই সম্পর্কে আমাদেরকে জানানোর জন্য, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমি খারাপ কিছু নিচ্ছি না, তবে মানুষ মানুষের সাথে পরিচিত হতে পারে না, এটা তো ভুলের কিছু না। আপনি আসবেন বলছেন, সমস্যা কি? আমি বলছি যে আসলে আমাদের বাড়িতে দাওয়াত রইল, সুদূর ইন্ডিয়া থেকে আসবেন, সাথে আসার সময় কিছু গিফট টিফট নিয়ে আসবেন, এরকম আর কি। আপনার শিক্ষাগত যোগ্যতা শেয়ার করা যাবে কি? জি হ্যাঁ, আমি কওমি মাদ্রাসায় দাওরাই হাদিস শেষ করছি আর কি। কওমি মাদ্রাসায় দাওরাই হাদিস শেষ করছি। আশা করি বুঝতে পারছেন, না বুঝলে একটু ক্লিয়ার করবেন। আমাদের আরবি লাইনে দাওরাই হাদিস বলা হয়, আর এই আপনার বাংলা লাইনে অর্থাৎ স্কুল লাইনে এটাকে মাস্টার্স বলা হয় আর কি। না বুঝে থাকলে অবশ্যই একটু আবার কমেন্ট করবেন দয়া করে। 444টা সাবস্ক্রাইব আছে। তাহলে আপনি আমার সাথে একটু ইয়াতে যোগাযোগ করবেন প্রিয় সুলাইমান ভাই, আমি যতটুকু জানি আপনাকে ইনশাল্লাহ দেখিয়ে দেব। না হয় আপনার ইয়াটা এই আমার ফেসবুক আইডি দিচ্ছি যে, ওখানে আপনি আমাকে একটু ইয়া দিবেন, নক দিবেন, মাসুমির রহমান, ওটাতে মেসেঞ্জার গিয়ে আমাকে একটু নক দিবেন, আমি আপনাকে ওই ইয়াতে মেসেঞ্জার স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি আপনাকে দেখিয়ে দেবো। সেরকমও না হলে আপনি ইয়ে করতে পারেন, ইউটিউবে ডাইরেক্ট লিখে সার্চ করলেও মানে লাইভ হচ্ছে না কেন এরকমও আসবে। আর যদি আপনি এরকম না চান তাহলে আমাকে এই মেসেঞ্জারে এসে নক দিবেন, ইনশাল্লাহ আমি আপনাকে আমি যতটুকু পারি ঠিক করে দেবো। এরপরে ওই নাসির উদ্দিন প্রিয় ভাইটা লিখছে আপনি ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি সমাজে কেমন ভাবে সাহায্য করছেন মানুষ হিসেবে? আমি ভাই ডাইরেক্ট যদি আমার কথা শেয়ার করি ভাই, আপনার নাম্বারটা বলবেন? নাম্বার নেবেন? আচ্ছা, নাম্বার এখানে বললে সমস্যা হবে কি? সমস্যা না হলে আমি নাম্বার বলতেছি, একটু তুলবেন। আর এগুলা হচ্ছে ভাই পার্সোনাল ব্যাপার, এখানে নাম্বার টাম্বার দিচ্ছে, এখানে অনেকজন অনেক মানুষ আছে। আমি বুঝতেছি নাম্বারটা আপনি যদি আমার ইয়ার মাধ্যমে নিলে আমি ভালো হবে বলে মনে করতেছি, এই মেসেঞ্জারের মাধ্যমে নিলে ভালো হবে। ভাই কিছু মনে করবেন না দয়া করে, কারণ পার্সোনাল নাম্বার তো আপনার লাইভের মধ্যে এসে এটা দেওয়াকে আমি ভালো মনে করতেছি না, আপনি খারাপভাবে নেবেন না। আপনি নিজের জন্য কি করতেছেন এবং অন্যদের জন্য কি করার নির্দেশ দেন? ও, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর প্রশ্ন যে করতেছেন আপনি, মনোমুগ্ধকর প্রশ্ন ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় নাসির ভাই। আমি নিজের জন্য করতেছি বলতে আমি নিজের জন্য যেটুকু করতেছি এটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলছেন, একটি হাদিস আপনাকে বলি প্রিয় ভাই, সবার উদ্দেশ্য বলতেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলছেন একজন ব্যক্তি সুখী হওয়ার জন্য তিনটি জিনিস থাকা চাই। এক নাম্বার হচ্ছে যে আপনার যদি গাড়ি বাড়ি থাকে, অর্থাৎ টাকা পয়সা থাকে। দ্বিতীয় নাম্বার বলছে যে এই যার প্রতিবেশী ইমানদার থাকে, অর্থাৎ আল্লাহওয়ালা থাকে। তৃতীয় নাম্বার রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলছেন যে যার সুন্দর এবং নেককার একজন স্ত্রী থাকে। এই তিনটি জিনিস যাদের আছে, আমি আবারও বলতেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেন এক নাম্বার যার টাকা পয়সা ধন সম্পদ আছে সেই সুখী। এরপরে যার প্রতিবেশী ইমানদার মুমিন মুসলমান আছে, আল্লাহওয়ালা আছে, সেই সুখী। এবং এরপরে বলছে যে যার সুন্দর এবং দিনদার নেককার একজন স্ত্রী আছে। এই তিনটি জিনিসের মধ্যে যার যেটাই আছে সেই ব্যক্তি সুখী, সেরকম বলছে। সেজন্য আপনি বলছেন আপনি নিজের জন্য কি করতেছেন, তাইলে আমি নিজের জন্য করতেছি ভাই, আমি আখিরাতের জন্য যেতটুকু পারি আমি ইনশাল্লাহ আল্লাহ তাআলার দরবারে এই কান্নাকাটি করি বা আমি পরকালের জন্য চিন্তা ভাবনা করি এবং নিজের জন্য ভবিষ্যতের জীবনের জন্য চিন্তা ভাবনা করি এবং অন্যদের জন্য বলছে অন্যদেরকে কিভাবে ইসলামের দাওয়াত দেওয়া যায় সে সম্পর্কে কাজ করি আর কি।
দুজন নাই যাবো না, যাবে যাবে না।
না না।